হ্যালো এভরিওয়ান, তো আজকে উঠতে অনেকটাই দেরি হয়েছিল, তার জন্য সকালের পোস্টটা এটাই করেছিলাম। তো আমার মতো যাদের উঠতে এক একদিন দেরি হয়ে যায়, তারা কিভাবে চটজলদি টিফিন বানিয়ে ফেলতে পারো তার একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। আর এখন যেহেতু বর্ষাকাল, তার জন্য কিন্তু ব্রেডগুলো আমি হালকা করে সেঁকে নিচ্ছি। তোমরাও কিন্তু ছোট বড় যারাই খাও না কেন ব্রেডগুলো হালকা করে সেঁকে নেবে। এখানে ব্রেডগুলো সেঁকা হয়ে গেছে। তারপরে আমি এখানে গাজর আর শসাটা কুড়ে নিয়েছি। আর গ্যাসটা অফ করে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। প্রত্যেকটাতেই আমার বাটার বুলানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি একটাতে টমেটো সস আর একটাতে মেয়োনিজ। দুটোতেই দুরকম আমি দিয়েছি। এরপর এটাকে বুলিয়ে নেব। এরপর গাজর আর শসার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু নুন আর গোলমরিচটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে ফেলবো, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো হয়ে যাবে, মানে খেতে কিন্তু আরও ভালো লাগবে। এরপর এই উপকরণটাই ব্রেডের মধ্যে অ্যাড করে দেব এবং খুব সুন্দরভাবে এটাকে চেপে চেপে দিয়ে দেব। এরপর ওপরে একটু দিয়ে দিলাম স্লাইস করা চিজ। তো চিজটা দিয়ে এটাকে আমি ঢেকে দেব। একটা ব্রেড আর একটা ব্রেডের ওপর চাপিয়ে দেব। দিয়ে এরপর গ্যাসটা আমি একটু জেলে হালকা করে গরম করে দেব, কারণ ভেতরের এই চিজটা তাহলে একটু গলে যাবে আর খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে। আর এই ব্রেডটা কিন্তু হালকা মুচমুচেও হয়ে যাবে। এই ধরনের যদি টিফিন বক্সে দেয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব আনন্দের সহিত উপভোগ করে করে খায়। তো বন্ধুরা, আজকের টিফিনটা কেমন রেডি করেছি আর তোমাদের কাছে শেয়ার করে তোমাদের কেমন উপকারিতা পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। ব্যাস, আমার টিফিন এখানে রেডি। আর এখানে আমি নিজের জন্যও কিছুটা বাঁচিয়ে নিয়েছি, পরে রেডি করে খেয়ে নেব। তো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো এখনকার মতো টাটা।